নির্বাচনী উত্তেজনায় সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট জাতীয় সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, স্বৈরাচার পতনে সবাইকে অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান রিজভীর। এরপর জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার উদ্দেশ্য বুঝতে পারছি না। আরও জানিয়ে দেব, শাহবাগে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণের ওপর হামলা। এদিকে সাভারে ভোট পড়েছে 5.14%। সর্বশেষ জানিয়ে দিব, সন্ধ্যার মধ্যে তীব্র ঝড় হতে পারে যেসব অঞ্চলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। স্বৈরাচার পতনে সবাইকে অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান রিজভীর। আগামী দিনে স্বৈরাচার পতনে সকলকে প্রত্যয়দীপ্ত ও অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ বুধবার এক শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত সমাবেশে তিনি এ আহ্বান জানান। শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিশ্বমৈত্রী শান্তি কামনায় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। Bangladesh জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম এ শোভাযাত্রার আয়োজন করে। যুবলীগ করলে হাজার হাজার কোটি টাকা পাচার করা যায়, এমন মন্তব্য করে রিজভী বলেন, আমাদের শেখ হাসিনা নির্দেশ দেন পুলিশের পারমিশন নিতে হয়, কিভাবে চলতে হবে ও সমাবেশ করতে হবে সে বিষয়ে পুলিশের পারমিশন নিতে হয়। তিনি বলেন, আমরা গণতন্ত্রকামী মানুষ, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। গৌতম বুদ্ধের যে বাণী, আত্মদীপ্ত হও, সেই অন্তরের আলোতেই আমরা চলি, আমরা চলতে চাই। সেই চলায় কেউ বাধাবিঘ্ন করলে তার প্রতিবাদ করা ন্যায়সঙ্গত। সরকার জোর করে ক্ষমতায় বসে আছেন, মানুষের অধিকার কেড়ে নিয়েছেন, স্বাধীনতা কেড়ে নিয়েছেন, হাঁটাচলা করার পথ বন্ধ করে দিয়েছেন। শুভ দিনে বৌদ্ধ সম্প্রদায়ের প্রত্যেককে বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানান রিজভী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় আরও উপস্থিত ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা বিজনকান্তি সরকার, আব্দুস সালাম, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফত আলী সপু, সহ ধর্মীয় সম্পাদক অমলেন্দু দাস অপু, জন গোমেজ, দীপেন দেওয়ান, হাবিবুর রশিদ হাবিব, সাথী উদয় কুসুম বড়ুয়া, শাসিন প্রুজেরি, সুনীল বড়ুয়া, দেবাশিস রায় মধু, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুক্ত ফ্রন্ট সভাপতি জয়দেব রায়, সদস্য সচিব পার্থপ্রতিম বড়ুয়া অপু, যুবদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত, বিএনপি নেতা আমিনুল ইসলাম, ইমতিয়াজ বকুল, জাকির হোসেন, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক তৌহিদুর রহমান আউয়াল, ঢাবি ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রাজু আহমেদ, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি সৌরভ প্রিয়পাল, ছাত্রনেতা সত্যজিৎ বড়ুয়া রূপু প্রমুখ।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার উদ্দেশ্য বুঝতে পারছি না। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে Bangladesh সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এ বিষয়ে তার সঙ্গে কথা বলেছে প্রথম আলো। গতকাল মঙ্গলবার দুপুরে ঢাকা মিরপুর ডিওএইচএসে তার বাসভবনে আজিজ আহমেদের সাক্ষাৎকার নিয়েছে কাদির কল্লোল। যুক্তরাষ্ট্র আপনার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে, সেটা আপনি কিভাবে দেখছেন? এর জবাবে জেনারেল আজিজ আহমেদ বলেন, সকালে আমার একজন শুভাকাঙ্ক্ষী আমাকে বিষয়টি জানিয়েছেন। এরপর আমি দেখলাম যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর আমাকে ও আমার পরিবারের সদস্যদের তাদের দেশে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। এতে আমি অবাক ও মর্মাহত হয়েছি। বিষয়টি দুর্ভাগ্যজনক। যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির সঙ্গে আপনার সম্পৃক্ততার অভিযোগকে প্রধান কারণ হিসেবে দেখিয়েছে। প্রথমত বলা হয়েছে, আপনি আপনার ভাইকে Bangladesh এ অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেছেন। এটা করতে গিয়ে আপনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন। এর জবাবে আজিজ আহমেদ বলেন, এ অভিযোগ সত্য নয়। আমার কথা হলো, আল জাজিরা 2021 সালের ফেব্রুয়ারি মাসে all the prime minister men নামে তথ্যচিত্র প্রকাশ করেছিল। সেখানে যে অভিযোগ আনা হয়েছিল, এখন যুক্তরাষ্ট্র একই অভিযোগ আনছে। ফলে দুটি একই সূত্রে গাঁথা বলে আমি মনে করি। শাহবাগে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণের ওপর হামলা। রাজধানীর শাহবাগ শিল্পকলা একাডেমি গেটের বিপরীত পাশে ফুটপাতে ছাত্রলীগ ও যুবলীগের হামলায় কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সভাপতি রনকুল ইসলাম শ্রাবণ এবং সাবেক সহসভাপতি মিয়া মোহাম্মদ ঝলক আহত হয়েছেন। মঙ্গলবার ২১ মে রাত ৯:১৫টার দিকে ঘটনাটি ঘটে। আহত অবস্থায় তাদের দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আহত মিয়া মোহাম্মদ ঝলক জানান, রাতে আমরা দুজন শিল্পকলা একাডেমির উল্টো পাশের ফুটপাতে চা খাচ্ছিলাম। এ সময় ১৫ থেকে ২০ জন সেখানে এসে সাবেক ছাত্রদল সভাপতি শ্রাবণের সঙ্গে কথা বলতে থাকে। এক পর্যায়ে শ্রাবণকে মারধর করতে শুরু করে। আমি এগিয়ে গেলে আমাকেও লোহার পাইপ, হাতুড়ি ও চাপাতি দিয়ে আঘাত করতে শুরু করে। পরে শাহবাগ থানা পুলিশ আমাদের উদ্ধার করে ঢামেক হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসে। আমাদের দুজনকে হত্যার উদ্দেশ্যে এ হামলা চালানো হয়েছে। শাহবাগ থানার উপপরিদর্শক ইমাম মোহাম্মদ ইশতিয়াক জানান, রাতে শিল্পকলা একাডেমির গেটের বিপরীত পাশে মারামারির ঘটনা ঘটে। সেখান থেকে দুজনকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। শ্রাবণের সারা শরীরে মারধরের জখম রয়েছে, ঝলকের মাথাসহ শরীরে জখম রয়েছে। জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে। তিনি আরও জানান, কি বিষয় নিয়ে মারামারির ঘটনা ঘটেছে তা বিস্তারিত জানতে পারি নাই, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
সাভারে ভোট পড়েছে ৫.১৪%। সাভার উপজেলা পরিষদ নির্বাচনে ৫.১৪% ভোটার ভোট দিয়েছেন। কয়েকটি কেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল শূন্য। কেন্দ্রে ভোট গণনা শেষে গতকাল ফলাফল নিয়ে প্রিজাইডিং অফিসারেরা সাভার উপজেলা অডিটোরিয়ামে আসতে শুরু করেন। সেখান থেকে কেন্দ্রের নাম উল্লেখ করে প্রাপ্ত ফলাফল ঘোষণা করেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রাহুল চন্দ্র। সন্ধ্যার মধ্যে তীব্র ঝড় হতে পারে যেসব অঞ্চলে। সারা দেশের ৬ অঞ্চলের ওপর দিয়ে সন্ধ্যা ৬টার মধ্যে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার ২২শে মে সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, দেশের রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া ও ময়মনসিংহ জেলার ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী দুদিনের পূর্বাভাসে বলা হয়েছে, বুধবার অথবা পরদিন বৃহস্পতিবার লঘুচাপ তৈরি হতে পারে। এ লঘুচাপ ঘনীভূত হলে ডিপ্রেশন তৈরি হবে, তবে এটি ঘূর্ণিঝড়ে রূপ নেবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। এছাড়া লঘুচাপ থেকে বাতাসের গতিবেগ বেড়ে এটি সুস্পষ্ট লঘুচাপ ও পরে নিম্নচাপে পরিণত হতে পারে।